হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সামনে বিনোদনের আরেকটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। সেটা হলো, আজ বিকেলবেলা হঠাৎ করে সবাই বলছে চলো বাড়ির ছাদে ছোটোখাটো একটি পিকনিক করে ফেলি। আর এই পিকনিকে কী কী রান্না করলাম আর কি কি খেলাম তাই নিয়ে থাকবে আজকের এই ফুল ভিডিও। এখানে দেখতেই পাচ্ছেন, প্রথমেই আমরা এখানে তিন কেজি ওজনের একটি পোলট্রি বা ফার্ম মুরগি যেটা বলা হয় সেটাকে নিয়ে নিয়েছি। এখন গরম পানিতে দিয়ে পানিটাকে এপাশ ওপাশ করে সুন্দর করে চুবিয়ে নিচ্ছি। আপনাদের আরেকটা কথা বলি, সেটা হলো আপনারা যদি বাচ্চাদের সময় দেন, বাচ্চাদের জন্য বাচ্চাদের সাথে বন্ধুর মতো মিশতে পারেন, তাহলে কিন্তু আপনার বাচ্চারা কখনো নষ্ট হবে না আর কখনো কোনো জায়গায় আড্ডা দিতে যাবে না। কারণ হলো বাচ্চাদের যত খুশি যদি তাদের বাড়ির মানুষ দিতে পারে তাহলে কিন্তু বাচ্চারা কখনো কোনো দিকে যেতে চায় না। আজ যেহেতু শুক্রবার ছুটির দিন, বাচ্চাদের নিয়ে একটু মজা করার জন্যই কিন্তু আমরা এই পিকনিকের আয়োজনটা করেছি। এখন মুরগিটা সুন্দর করে পরিষ্কার করে তারপর কেটে কুটে নিচ্ছি, কারণ মুরগিটা কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে তারপর আমরা রান্নার প্রস্তুতি করব। আর কি কি রান্না করলাম, কি কি করলাম তাই নিয়ে থাকবে আজকের এই ফুল ভিডিওটা। আপনারা কিন্তু না টেনে আমার ফুল ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। এখানে কিন্তু মুরগিটা মোটামুটি একদম কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন মুরগিটা কেটে সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব, যাতে পরিষ্কার কোনো রক্ত টক্ত না লেগে থাকে। এখন কিন্তু ফাইনালি আমার মুরগি কাটাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মুরগিটা এখন কেটে রেখে দিয়েছি। এখন এখন মুরগিটা রেখে তারপর আমরা অন্য কোনো কাজ করব, সেটা হলো মুরগি রান্না করতে যা যা উপকরণ লাগবে সেগুলো এখানে নিয়ে নেব। প্রথমে নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ। পেঁয়াজগুলো আগে প্রথমেই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই কাজগুলো করছে আমার ভাই বউ, আমি পাশে বসেছিলাম। আর আমরা কিন্তু যখনই আমার বাচ্চাদের সাথে কোনো পিকনিক বা কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান করি তাহলে কিন্তু আমরা ফ্যামিলি ফ্যামিলির মানুষই করি। আপনাকে একটা কথা আপনাদের বলে দিই, সেটা হলো বাবা মা আর বাবা মায়ের কাছ মতো আর কোনো বন্ধুবান্ধব সন্তানের জন্য হতে পারে না। আপনি আপনার বাচ্চাদের সাথে বন্ধুর মতো আচরণ করুন, বন্ধুর সাথে মতো মিশেন, দেখবেন আপনার বাচ্চারা কখনো নষ্ট হবে না। আর এদের চাহিদা থাকবে অল্প, আপনারা কিন্তু অল্প কিছু দিয়ে বাচ্চাদের মন খুশি করতে পারবেন। ফাইনালি কিন্তু আমাদের কাটাকুটি শেষ। এখন আমরা রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিব। এখন যে মুরগিটা কেটে ধুয়ে রেখে দিয়েছি, এখন মুরগির উপরে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে ভালো করে আলতো হাতে মেখে নিব। ভালো করে মেখে তারপর এই মুরগিটাকে আমরা ভেজে নিব। কারণ হলো ফার্ম মুরগি যদি একটু ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর হঠাৎ করে যেহেতু এই পিকনিকের প্রস্তুতিটা নেওয়া হয়েছে তার জন্য কিন্তু আমরা বেশি কিছু করতে পারিনি। শর্টকাট কিন্তু শর্টকাট করে টাকা চাঁদা তুলে আমরা বাড়ির আমাদের বাড়ির পাশে যে দোকানগুলো ছিল, মুদি দোকানের মাঝে আমাদের এখানে মুরগি বিক্রি করা হয়, ওইখান থেকে মুরগি টুরগি নিয়ে এসেছি। আগে যে থেকে যদি প্রস্তুতি নেওয়া না থাকতো তাহলে কিন্তু আমরা আরও কিছু রান্না করতাম। যেহেতু আমাদের হঠাৎ করে প্রস্তুতি নেওয়া হয়ে গেছে, শুক্রবার যেহেতু ছিল, বাচ্চারা বলছে চলো আমরা একটা বাসার ছাদে পিকনিক করি, তার জন্যই কিন্তু আজকের এই পিকনিকটা করা। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আবার ডিমটা সিদ্ধতে বসিয়ে দিয়েছি। এখন ডিমটা সিদ্ধ করা হয়ে গেছে। আর ফার্ম মুরগির ডিম কিন্তু পাঁচ মিনিট সময় দিলে এটাকে সিদ্ধ করা হয়ে যায়। এখন এখানে আবার বসিয়ে দিব মুসুরি ডাল। আর মুসুরি ডালটা বসাবো মেখে জেখে। আমরা মাখা জাখা ডাল বলি, এই ডালটা কিন্তু মেখে জেখে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। প্রথমে দিয়ে দিলাম ধুয়ে রাখা ডালগুলো, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন দিয়ে দিব হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, পরিমাণ মতো লবণ, তারপর পরিমাণ মতো সয়াবিন তেল। সব কিছু দিয়ে ভালো করে আলতো হাতে এটাকে মেখে নিব। ভালো করে মাখানোর কারণেই কিন্তু এই ডালটাকে বলা হয় মাখা জাকা ডাল। আর আমাদের গ্রামে কিন্তু এই মাখা জালটা মাখা জাকা ডালটা কিন্তু সবার অনেক প্রিয় একটি ডাল। এখন কিন্তু সয়াবিন তেলটাও দিয়ে দিয়েছি। এখন ভালো করে হাত দিয়ে এটাকে কচলিয়ে আমরা সব কিছু মিশিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এইভাবে কিন্তু মাখা জাকা ডালটা আপনারা রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। এখন হাত ধোয়া পানিতেই আমি সুন্দর করে ডালটাকে হাত দিয়ে নেড়ে চেড়ে তারপর চুলাতে পাতিলটা বসিয়ে দিচ্ছি। যেহেতু বিকালের রান্না, তার জন্য কিন্তু আমরা সব কিছু একবারে সুন্দর করে। এখন কিন্তু আমার মুরগিগুলো ভাজা হয়ে গেছে। এভাবে কিন্তু ফার্ম মুরগিটা ভেজে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। ফাইনালি কিন্তু আমার মুরগিটা ভাজা হয়ে গেছে। এখন আমি মুরগি ভাজার তেলেই কিন্তু তরকারিটা রান্না করব। এখন দিয়ে দিলাম গোটা কয়েক গরম মশলা। আর গরম মশলাটা যখন একটু ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে তারপর এখানে দিয়ে দিব কিছুক্ষণ নাড়াচাড়া। নাড়াচাড়াটা দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভালো করে ভেজে নিব, যতক্ষণ না পেঁয়াজ থেকে সুন্দর একটি কালার চলে আসছে, মানে বাদামি যে কালারটা বলে ওই কালারটা চলে আসবে, ততক্ষণ ধরে এই পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর নিচে যে পোড়াটা লেগেছে সেটা আবার বুঝবেন না কোনো সমস্যা হবে, কারণ পেঁয়াজগুলো ভাজার সাথে সাথে কিন্তু এই হলুদ মরিচগুলো পেঁয়াজের উপর কালারগুলো চলে আসবে আর পোড়াটা একদম চলে যাবে। এখন কিন্তু পেঁয়াজগুলো কেমন কালার হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আদা রসুন বাটা, মশলা গরম মশলা বাটা দিয়ে তারপর ভেজে রাখা মুরগির মাংসটা আমরা দিয়ে দিয়েছি। এখন মুরগির মাংসটার সাথে সব মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার কারণ হলো পানিতে হালকা একটু ঝোল রাখবো, তার জন্য একটু পানিটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে আরও পানি কম ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু মোটামুটি অনেক পানি দিইনি, অল্প পরিমাণেই পানি দিয়েছি। এখান দিয়ে আবার আমাদের ডাউলটা কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে। এখন দিয়ে দিব কাঁচামরিচ, তারপরে দিয়ে দিয়েছি থেতলিয়ে রাখা রসুন। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ আর দেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে দু তিন মিনিট জাল করে তারপর এটাকে চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি।
এখন আরেকটি কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। রান্নার সয়াবিন তেলটা দিয়ে এখন দিয়ে দিব এখানে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদ মরিচটা দিয়ে তারপর ডিমগুলো আমি এক এক করে না সবগুলো একসাথে ছেড়ে দিব। এভাবে কিন্তু ডিম ভাজি করলে ডিমের কালারটা কিন্তু সুন্দর আসে। আপনারা চাইলে কিন্তু এভাবে ডিমটা ভাজি করে দেখতে পারেন। এখন ডিমটি দিয়ে দিয়েছি। ডিমটাকে দিয়ে একটু এপিঠ ভাজার জন্য তারপর কিন্তু একটু খুরচুনের সাহায্যে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন, ডিমের কালারটা মাশাআল্লাহ কতটা লোভনীয় এসেছে। এখন কিন্তু আমার যেই তেলে ডিমটা ভেজে নিয়েছি ওই ডিম তেলেই আমরা কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে এখানে আবার কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিব। কাঁচামরিচটা দিয়ে তারপর অল্প কিছু পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে ভালো করে এটাকে কিছুক্ষণ ভেজে নিব। যেহেতু ডিমটা একদম মানে খালি খেতে ভালো লাগবে না, তাই পেঁয়াজের দু পেঁয়াজাটা করে নিচ্ছি। এখন পেঁয়াজের ডিমের দু পেঁয়াজাটাকে আমি একটু ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। কারণ হলো ডিমটা যত পেঁয়াজটা যত আপনি ভালো করে ভাজবেন খেতে কিন্তু ভীষণ মজাদার হবে। আর আপনাকে কিন্তু এখানে অনেক মরিচ হলদি কিছুই ব্যবহার করতে হবে না, কারণ হলো এখানে যে হলুদ মরিচটা আগে থেকে লেগে আছে ওইটাই কিন্তু আপনার ডিমের জন্য একদম পারফেক্ট আছে। এখন কিন্তু আমরা ফাইনালি ডিমটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ডিমটা ভালো করে মশলার সাথে অ্যাড হয়ে যায়। এখন দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে ভালো করে এক মিনিটের মতো চুলা থেকে এটাকে চুলায় জাল করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ধনিয়া পাতার স্মেলটা সুন্দর আসে, এই জন্য। এখন কিন্তু আমার ডিমটাও ফাইনালি হয়ে গেছে। ফাইনালি কিন্তু আমার ডিম ভাজাটা হয়ে গেছে। এখন তরকারিটাও আমার মোটামুটি একদম হয়ে এসেছে। তার জন্য আমি কিছুটা ভেজে রাখা জিরার ফাঁকিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে জিরার ফাঁকিটা ঝোলের সাথে অ্যাড হয়ে যায়। আর ফাইনালি কালারটা তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার এভাবে মুরগির মাংসটা রান্না করলে। এখন আমরা পেঁয়াজটা কিছুটা পেঁয়াজ আগে থেকে পেস্তা করে নিব, কারণ পেঁয়াজ পেস্তা দিয়ে পোলাও খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি আগে থেকে তেলে দিয়ে ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ ধরে এটাকে ভাজতে হবে। আমার পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে নামিয়ে তারপর এখানে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর তেজপাতা আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। তারপরে দিয়ে দিব এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে এখন আমি ভালো করে এটাকে কিছুক্ষণ ভেজে নিব, কারণ যত ভালো করে আপনারা পোলাওর তেলে মশলাটা ভেজে নেবেন পোলাওটা খেতে কিন্তু ততটা মজাদার হবে। আরেকটা কথা বলি, গ্রাম অঞ্চলে কিন্তু ঐতিহ্যবাহী রান্না হলো মাটির চুলায়। আর মাটির চুলা যারা যারা রান্না করে খেয়ে দেখেছেন, মাটির চুলা রান্না কিন্তু খেতে ভীষণ মজাদার। এখনই ফাইনালি আমি পোলার চাউলগুলো দিয়ে দিয়েছি। পোলার চাউলগুলো দিয়ে এটাকে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব।
যতক্ষণ না পোলাওর চালটা একটু ঝরঝরে একটি ভাব হয়ে যাবে ততক্ষণ কিন্তু পোলাওটাকে ভালো করে আপনাকে ভেজে নিতে হবে। যত পোলাওর চাল ভাজবেন ততই কিন্তু পোলাওটা খেতে ভীষণ মজাদার হবে। এখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে তারপর একটি ঢাকনা দিয়ে এদিক দিয়ে আমার পোলাওটা রান্না মোটামুটি হয়ে গেছে। আমরা যেহেতু আজ বাড়ির ছাদে পিকনিক করছি, তাই রান্নার পর আমার ভাই বউ কিন্তু এক এক করে পাতিলগুলো সব বাড়ির ছাদে নিয়ে রাখছে। দেখতেই পাচ্ছেন একটা একটা করে ও উঠিয়ে নিচ্ছে যাতে তাড়াতাড়ি করে কাজটা হয়ে যায়, কারণ সন্ধ্যা নেমে আসছে বাচ্চার। আর ছাদে যেহেতু লাইটিংয়ের কোনো ব্যবস্থা নেই, তাই বলছি তাড়াতাড়ি কর, সন্ধ্যা নামার আগেই যেন আমরা পিকনিকটা শেষ করতে পারি। আর আজকের পিকনিকে কিন্তু থাকবে স্পেশাল বাসন, যে প্লেটে আমরা ভাত খাই সেই প্লেটটা হবে স্পেশাল। স্পেশাল মানে বলতে আপনারা কিছুক্ষণ পরে সেই স্পেশাল বাসনগুলো দেখতে পারবেন। সবাই যেহেতু আবদার করেছিল এইভাবে ছাদে পিকনিক করলে তারা এভাবে খাবে। আরেকটা জিনিস বলি, সেটা হলো আজকে আমাদের একটি দুঃখের সংবাদ হলো, আমরা চাইছিলাম আজকে আমাদের ছাদে রান্না করব। যখন আমরা ছাদে চুলাটা নিয়ে আসতেছিলাম তখন আমাদের চুলাটা পরে ইন্তেকাল ফরমাইছে, মানে ভেঙে গেছে। তার জন্য কিন্তু আমরা বাসার যে চুলার পাড় ছিল ওই চুলা থেকে রান্না করে ছাদে সব রান্নাগুলো নিয়ে আসছি। ফাইনালি কিন্তু আমার পোলাও রান্না করাটা হয়ে গেছে। এখন সব কিছু কিন্তু আমরা ছাদে নিয়ে চলে এসেছি। এক এক করে ছাদে সব কিছু তুলে নিয়ে এসে তারপর এটাকে সুন্দর করে রেখে দিচ্ছি। একসাথে সবাই মিলে খাবো, খাওয়ার একটা মজাই আলাদা। আর বিকেল সাইডে যেহেতু ছাদে উঠেছি, মানে অনেক ভালো লাগছিল। যদি হালকা একটু রোদ থাকতো মনে হয় আরও বেশি ভালো লাগতো। এখন কিন্তু আমরা সবাই একসাথে খাবো দেখে সুন্দর করে কলা পাতা এক এক করে আমাদের যে প্লেটটা স্পেশাল প্লেট যে বলেছি, স্পেশাল প্লেট বলতে আজকে আমরা সবাই কলা পাতায় খাবার খাবো, তার জন্য কিন্তু আমরা কিন্তু প্লেটগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর বাচ্চারা কিন্তু যার যার প্লেটে সুন্দর করে শশাগুলো আগেই সাজিয়ে নিয়েছে, বলছে তোমাদের সাজিয়ে দিতে হবে না, আমাদের প্লেটের শশা আমরাই সাজিয়ে নিয়েছি। ফাইনাল লুকটা তো দেখলে, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবে। আর শুক্রবার আসলে বাচ্চাদের নিয়ে এমন একটি সুম সুন্দর মুহূর্ত কাটাবে, দেখবে বাচ্চাদের মন ভালো হয়ে যাবে। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।